নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আর আমার আজকের রেসিপি হলো ইলিশ মাছের পাতুরি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব, আর তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এইবার মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিয়ে আধ ঘন্টা রেখে দেব। এরপর মশলার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চা চামচ সর্ষে, আর নিয়ে নিচ্ছি দু চা চামচ পোস্ত। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা প্রচুর ঝাল, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এরপর জল দিয়ে এটাকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর মশলাটা ভালোভাবে ভিজে গেলে শিলনোড়ায় মিহি করে বেটে নেব। এই মশলাটা শিলনোড়ায় বেটে নিলেই খুব ভালোভাবে মিহি হয়ে বাটা হয়। রান্নার পর স্বাদও খুব ভালো আসে খেতে। মশলাটা বাটা হয়ে গেছে, এখন মশলাটাকে আমি তুলে নিচ্ছি। মশলাটা তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের দু টেবিল চামচ সর্ষের তেল। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর নিয়ে নিচ্ছি কলা পাতা। কলা পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর হালকা চাটুতে সেকে নিয়েছি। এবার সর্ষে বাটার কিছুটা মিশ্রণ এই কলা পাতার মধ্যে দিয়ে খুব ভালো করে চাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মাছের পিস। এরপর মাছের উপর দিয়েও আবারও কিছুটা পরিমাণে মিশ্রণ দিয়ে তার উপর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। তারপর তার উপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই তেলটা দেওয়ার কারণে সর্ষের তেলের খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এবার কলা পাতাটাকে মুড়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মুড়ছি। প্রথমে এক পাশটা ভাঁজ করে নিয়ে অন্য পাশটা এর উপর ভাঁজ করে দিয়ে দেব। এরপর সামনের দুদিকটা এইভাবে মুড়ে দেব। এবার একটা সুতোর সাহায্যে দুপাশটায় ঠিক এইভাবে করে নিয়ে ভালো করে বেঁধে দেব।
তাহলে আপনারা দেখতেই পারছেন যে কত সহজেই একটা রেডি হয়ে গেল। এইভাবে করেই সব কটা মাছ করে নেব। সব কটা রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর মোড়া হয়েছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটা একটা পাতায় মোড়া মাছ তেলের মধ্যে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে করে দিয়ে ঢাকনা দিয়ে দেব। পাতার খোলা অংশটা সবসময় উপর দিকে দিতে হবে, নাহলে মশলাগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দেব। এক পাশ থেকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দিয়ে আবারও মাছগুলোকে হতে দেব। এখন মাছগুলো দুপাশ থেকেই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে তুলে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।